আসসালামু আলাইকুম। আমরা আমাদের আজকের ক্লাসে অক্ষীয় কঙ্কালের আরেকটা অংশ আলোচনা করব, সেটা হলো বক্ষপিঞ্জর, থোরাসিক কেস। এই যে আমাদের বুকের এখানে যে খাঁচা, খাঁচার মতো গঠন, এই খাঁচার মতো এই গঠনটাকে আমরা বলবো বক্ষপিঞ্জর। এই বক্ষপিঞ্জরের ভেতরে যে গহ্বর, এই যে ভেতরে এই বক্ষ গহ্বর, এখানেই কিন্তু আমাদের হার্ট এবং ফুসফুস অবস্থান করে। অর্থাৎ বক্ষপিঞ্জর আমাদের হৃৎপিণ্ড এবং ফুসফুসের সুরক্ষা প্রদান করে। তাহলে বক্ষপিঞ্জরের যে গহ্বর, বক্ষ গহ্বর, কে অবস্থান করে, কারা অবস্থান করে এখানে? আমাদের হার্ট এবং ফুসফুস।